সাউন্ড সহ কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, তাদের জন্য গরুর খামার, মুরগির খামার, যে কোনো খামার, গোডাউন বলেন, দরজার সামনে বলেন, নিতে পারবেন। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটাও আপনার দরজার সামনে আপনারা দিতে পারবেন। অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, কথা বলবেন, ফ্রি কথা বলবেন। আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর আগের বারও অনেক রেসপন্স পাইছি আপনাদের দোয়ায়, 3MO গেছে। তো তাই আমি বলবো দেশি ব্লগসের সাথে থাকবেন সবসময়।
ইনশাআল্লাহ। শেষ।
একেবারে বিশেষ একটা অফার দিয়ে, স্পেশাল একটা অফার দুদিনের জন্য মাত্র 79,
কত থাকবে আজকে অফার? জি, 79, 79 টাকায়।
জি 79 টাকা দুদিনের জন্য, 20 জন, 20 জনের জন্য, প্রথম 20 জন।
79 টাকায় কয়জন পাবে? কয়জন পাবে ভাই? 20 জন, প্রথম 20 জন। আচ্ছা জি।
অনেকে বলে যে ভাই কারেন্ট চলে গেলে কি করবো, সেই ক্ষেত্রে আপনি এই ক্যামেরাটা নিতে পারবেন সাউন্ড সহ, অন্ধকারে দেখা যাবে।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ফিউচার IT and gadget শপে, আর আমাদের সামনে দেখেন প্রচুর পরিমাণে সিসি ক্যামেরা কালেকশন রয়েছে এন্ড হাইট ক্যামেরা কালেকশন রয়েছে। আমাদের সাথে আছে শওকত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। নতুন বছরের welcome ভাই,
জি, নতুন বছরের শুভেচ্ছা। এন্ড নতুন বছরের অলরেডি কিন্তু এক মাস পার হয়ে যাচ্ছে।
নতুন বছরের শুভেচ্ছা। স্পেশাল এক মাস পার হয়ে যাচ্ছে, বাস স্পেশাল আজকে একটা অফার থাকছে দুই দিনের জন্য।
জি
ছোট্ট একটা ক্যামেরার অফার দিয়ে শুরু করবো আজকে। তো আমি যদি আমাদের সব লোকেশনটা একটু বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Future IT and Gadget, level 3, shop number 21, 21।
অবশ্যই ভাই, সব আনকমন জিনিস বলে আপনার কাছে পাওয়া যায়।
ভাই সব আনকমন আছে, আমি অফার থেকে সব দেখাবো। যেমন আমাদের কাছে আপনি চশমা ক্যামেরা বলেন, ঘড়ি camera, belt camera, tie camera, speaker camera বলেন, হোল্ডার ক্যামেরা বলেন, সকল প্রকার ক্যামেরা আমাদের কাছে আছে।
জি জি,
দেওয়াল ঘড়ি বলেন, ডিজিটাল।
প্রবাসে বসে বাড়ির খবর নেওয়া যাবে,
ভাই প্রবাসে বসে বাড়িতে আপারা ভাবিরা কি করছে, গার্লফ্রেন্ডেরা কি করছে, আপনি সব খোঁজ খবর রাখবেন।
সব কিছু রাখতে পারে।
বা ঘরে বসে দোকানে কি হচ্ছে না হচ্ছে সব খবর রাখবেন। একটা কথা আমি প্রথমে বলবো, আপনারা নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না।
জি
অনেক ভাই আছে আসলে বিদেশ থাকে, প্রবাস থাকেন, নকল প্রোডাক্টের সরাসরি। সেই ক্ষেত্রে আমি সাজেশন করবো এক দোকান, দুই দোকান, তিন দোকান, আপনারা আগে প্রোডাক্ট যাচাই করেন তারপরে নেন। আইএম একান, আলাতুল শপ, আর বাইশ আমাকে আপনারা পাবেন। ভাই বিদেশ থাকলে খুব কষ্ট হয়, আমি একসময় সৌদি আরবে ছিলাম, তো সেই জন্য আমি বলবো ভাই কষ্টের টাকা, অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়।
আচ্ছা, জি
একটা প্রোডাক্ট কিনবেন, আপনি এক জায়গায় আপনি দেখছেন যে 500 টাকা কম, 200 টাকা কম, আপনারা তো ভাববেন যে মনে হচ্ছে এখানে কম, না, নকল প্রোডাক্টের ডিফারেন্স থাকে।
কম আছে।
ডুপ্লিকেট প্রোডাক্ট নেবেন না, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনি আরেকখান থেকে নেন সেটা বড় কথা না ভাই, একই নাম একই লেভেল, প্রাইস ডিফারেন্স থাকে ভাই।
আচ্ছা
তো তাই আমি সাজেশন করব নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে ভাই শুরু করবো আজকে একেবারে বিশেষ একটা অফার দিয়ে, স্পেশাল একটা অফার দুদিনের জন্য, দুদিনের জন্য মাত্র 79,
কত থাকবে আজকে অফার? জি, 79, 79 টাকায়।
জি 79 টাকা দুদিনের জন্য, 20 জন, 20 জনের জন্য, প্রথম 20 জন যে আগে ফোন করবে তার জন্য থাকবে 79 টাকা।
79 টাকায় কয়জন পাবে? কয়জন পাবে ভাই? 20 জন, প্রথম 20 জন। আচ্ছা, যে আগে ফোন করবেন সে আগে পাবেন। ঠিক আছে, এরপর
অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, ভালো ভালো কোয়ালিটি ভাই, ভালো কোয়ালিটি।
ভাই এগুলার কোয়ালিটি কেমন হবে ক্যামেরা? অনেক ভালো।
এরপরে আরেকটা অফার চলতেছে, এই যে বিশেষ অফার, এটাও আপনার আইপি ক্যামেরা, অনলাইনে দেখতে পারবেন মাত্র 799 টাকা, মাত্র 799 টাকা, স্টক অ্যাভেলেবল, অফার চলতেছে ধামাকা, নতুন বছর উপলক্ষে ধামাকা অফার ভাই।
আচ্ছা, আইপি ক্যামেরা 799 টাকা নিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, ধামাকা অফার থাকবে।
জি, এটার ভিতরে যে আরেকটা মডেল আছে 790 টাকা, 790 টাকাও নিতে পারবেন।
ওকে, জি, 790 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটি ক্যামেরা পাচ্ছেন।
জি, অত্যন্ত চমৎকার ক্যামেরা নিতে পারবেন ভাই।
নেক্সট কি মডেল দেখবো?
নেক্সট মডেল ভাই, আপনার রিকোয়েস্টও অনেকে রিকোয়েস্টে
ও চশমা, চশমার ভিতরেও থাকতেছে ক্যামেরা, দেখেন কত সুন্দর।
ধরা খাইছে ভাই এবার ভাই, নতুন বছরে ধরা খাইছে ভাই।
ধরা খাইছে,
কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, চোর ডাকাতের সাথে দিন শেষ, চোর ডাকাতের দিন শেষ, স্মার্ট বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ।
চুরের দিন শেষ নাকি ভাই? আচ্ছা, ফাইনাল খেলা হবে এবার। আচ্ছা,
আপনারা জানেন এখন কিন্তু নতুন বাংলাদেশ চলতেছে।
জি জি,
তো সেই ক্ষেত্রে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, ক্যামেরাগুলো প্রচারের উদ্দেশ্য ভালো কাজের জন্য ভাই, খারাপ লোকের অভাব নাই ভাই।
আচ্ছা,
চশমা ক্যামেরা অত্যন্ত চমৎকার, আজকের জন্য 3590 টাকা, 3590 টাকা, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা।
3590 টাকা নিতে পারবেন। আচ্ছা, জি জি,
কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন। যে ক্যামেরাটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখেন ভাই, জি ভাই ভাঙেন, এটা ভাই রিবন ক্যামেরা বলে, অত্যন্ত চমৎকার।
ভাইরাল প্রোডাক্ট দেখেন। এটা কি ক্যামেরা ভাই? এটা রিবন ক্যামেরা। আচ্ছা, জি,
এই ক্যামেরাটা 4600 টাকা ছিল।
4600 টাকা।
আইপি ক্যামেরা রিচার্জেবল, চার্জ দিয়ে দিয়ে চালাইবেন। তো আজকের জন্য ডিসকাউন্ট থাকছে আপনার দেশি ব্লগস থেকে, আমি ফিউচার IT Rubel ভাই ডিসকাউন্ট করে দেবো আজকে 4190 টাকা, 190 টাকা।
আচ্ছা, 4190 টাকায় নিতে পারতেছেন দেখেন।
কারেন্ট চলে গেলেও 1.5-2 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
আচ্ছা, চমৎকার একটি ক্যামেরা, কেউ বুঝতেই পারবে না ক্যামেরা আছে আপনার সাথে।
অত্যন্ত চমৎকার। আপনারা ভাই আপনি যে কোটের সাথে ব্যবহার করেন না, বোটামের মতো, কোনো সমস্যা নেই, বাসাতে রেখে দেন, কেউ বুঝতে পারবে না।
দেখেন কোটের সাথে, রাইট। জি জি,
রিবন ভাঙেন ভাঙেন, ভাঁজ করেও রাখতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারবেন একদম। আচ্ছা, নেক্সট কি দেখবো?
জি, নেক্সট এই যে power bank camera, power bank camera, এটা অত্যন্ত চমৎকার, 3700 টাকা, মাত্র 3700।
Power bank camera. আচ্ছা, 3700 টাকা।
ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ দেওয়াল ঘড়ি, ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। যেমন আপনি দেওয়াল ঘড়ি বলেন, এই যে ঘড়ি ক্যামেরা বলেন, ডিজিটাল ক্যামেরা বলেন, স্পিকার ক্যামেরা বলেন, এই যে টাই ক্যামেরা বলেন, হোল্ডার ক্যামেরা বলেন, ভাই ছোট্ট ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না।
জি, ঘড়ি ক্যামেরা। আচ্ছা আচ্ছা, ফোল্ডার। জি
তো সেই ক্ষেত্রে আমি সাজেশন করবো আপনার কীরকম পছন্দ হয়, কীরকম বাজেটের ভিতরে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে। আমি আবারও বলবো, কষ্টের টাকা ভাই, বিবলে যাতে না যে আপনি আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না। আপনাকে প্রোডাক্ট যাচাই করেন, আপনি দেখেন কোনখান থেকে নিলে আপনার ভালো হবে।
জি, অবশ্যই।
এরপরে আরেকটা হচ্ছে, অনেকে আছে ভাই অনু খোঁজ করেন, তারা আমাদের কাছ থেকে এই অনুগুলো নিতে পারেন মাত্র 1050 টাকা, ডিবিসি অনু।
তারপর অনু, আচ্ছা, 1050
আর 4G সিম সাপোর্ট 1500, এটা হলো 1490 টাকা। তাতে সিম কার্ড মডেম, সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনোখান থেকে দেখবেন, মাত্র 1490 টাকা।
মডেল না? বাহ, সুন্দর। আচ্ছা,
এরপরে আরেকটা হচ্ছে এই যে ইউপিএস, অনেকে বলে যে ভাই আমরা অনুগুলা রাউটার ব্যবহার করার জন্য চার্জ ব্যাকআপ থাকবে, ক্যামেরাও চলবে, 8-9 ঘন্টা থাকবে, বেশি থাকবে।
মিনি ইউপিএস। আচ্ছা, মানে কারেন্ট ছাড়াই চলবে রাউটার, এটার মাধ্যমে 7-8 ঘন্টা ব্যাকআপ দিবে তো না? 8-9 ঘন্টা।
এটা হাই রেঞ্জেরটা খুবই ভালো। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা, জি জি জি, এই যে দেখেন বাটন ক্যামেরা, শার্টের বোটমের সাথে আপনারা ব্যবহার করেন।
2490 90 টাকায় নিতে পারবেন। এরপর কি দেখতেছি? বাটন ক্যামেরা
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা, শুধুমাত্র আজকের জন্য 1390 টাকা ভাই।
1390 টাকায় নিতে পারবেন। নেক্সট কি দেখতেছি?
এটা দেখেন, এই যে কলম ক্যামেরা, কলম ক্যামেরা দেখেন মাত্র 1390 টাকা।
আচ্ছা,
কাউকে টাকা পয়সা দিচ্ছেন 1390 টাকা।
1390 টাকা। আচ্ছা,
আরেকটা এটার ভিতরে এটা পড়বে 3590 টাকা, 3590 টাকা।
3590 টাকা নিতে পারবেন।
অত্যন্ত চমৎকার।
ঠিক আছে, স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়।
জি, যেটা পছন্দ হবে সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
চাইলে সরাসরি আমাদের দোকানে আসবেন, ফিউচার IT Mirpur 1 নম্বর। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। প্রবাস থাকেন যে কোনোখান থেকে অর্ডার করবেন। এটা দেখতে পাচ্ছেন charger camera, charger camera, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা।
charger camera 3600 টাকায় নিতে পারবেন।
ভাই আজকে শুধুমাত্র অফার, আজকে শুধুমাত্র অফার।
নেক্সট কি দেখবো?
এই যে ফ্লেক্সিবল ক্যামেরা দেখেন, ফ্লেক্সিবল, এটা আপনারা কিন্তু পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন,
অফার থাকবে। ফ্লেক্সিবল, যে দেখেন পাওয়ার ব্যাংকের সাথে অ্যাড করে,
আপনারা রেখে দিতে পারবেন চার্জিংয়ের মতন, মা বোরোকান করেন।
বাহ সুন্দর ক্যামেরা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2190 টাকা, মাত্র 2190 টাকা।
2190 টাকায় নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের কাছ থেকে নেবেন 2190।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন table clock, table clock, এটা আপনারা টেবিলের উপরে রেখে দেন।
table clock
এটার প্রাইস ছিল 4600 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে মাত্র 4290 টাকা, 4200 টাকা করে দিলাম দেশি ব্লগসের জন্য।
জি জি, 4600। আচ্ছা, 4290 টাকা নিতে পারবেন। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়। সারা বাংলাদেশে ডেলিভারি কিন্তু।
জি জি, বা আমি শর্ট ভিডিও আসলে জন্য বাড়াচ্ছি না টাইম। এই যে আরেকটা দেখেন অ্যাকশন ক্যামেরা অফার দিছি নতুন বছর উপলক্ষে মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা।
আচ্ছা, অ্যাকশন ক্যামেরা আছে জি, 2900। এগুলো ওয়াটারপ্রুফ না?
ওয়াটারপ্রুফ, পানি পড়লো, গরিবের গোপ্রো ভাই, ই ক্যান 6900 টাকা, ভাইরাল, ভাইরাল, অনেক ভাইরাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো ভাইরাল, অনেক চলে, অনেক চলে এই প্রোডাক্ট।
এরপরে ভাই আমাদের কাছে কিছু প্যাকেজ আছে।
আচ্ছা, কিরকম প্যাকেজ?
প্যাকেজগুলো হচ্ছে যে আপনার 2 ক্যামেরা 4 ক্যামেরার প্যাকেজ আছে, সিঙ্গেল ক্যামেরার প্যাকেজ আছে।
জি,
সেই ক্ষেত্রে প্রাইসটা একটু ডিফারেন্স ডিফারেন্স থাকবে। তবে রেগুলারলি আপনি দুইটা ক্যামেরা যদি নেন আমাদের কাছ থেকে, যেখান থেকে যদি আপনি ধরেন দুই ক্যামেরা যদি আপনি নেন তাহলে প্রাইস দিচ্ছি মাত্র 7900 টাকা, 7900 টাকা।
ডিফারেন্স থাকবে। আচ্ছা,
আর যদি আপনি 4 ক্যামেরা নেন 11900 টাকা, 11900 টাকা।
11900 টাকা। চারটার মধ্যে কি কি থাকবে?
জি, চারটার মধ্যে থাকতেছে আপনার এই যে চারটা ক্যামেরা থাকবে, ডুম্বা বুলেট মিলে নেবেন, সমস্যা নাই।
ডুম বুলেট মিলায় থাকবে।
আর এরপরে যদি আপনি একটা ক্যামেরার প্যাকেজ নেন, একটা ক্যামেরার প্যাকেজ নেন মাত্র 6500 টাকা, 6500 টাকা একটা ক্যামেরার প্যাকেজ।
6500 টাকা নিতে পারবে। আচ্ছা,
অরিজিনাল ডাহুয়া ব্র্যান্ডের, অরিজিনাল ডাহুয়া ব্র্যান্ডের।
ওকে,
এগুলো কিন্তু ওয়ারান্টি আছে, আপনার 1 বছর ওয়ারান্টি আছে, এগুলো ওয়ারান্টি প্রোডাক্ট।
ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, ঠিক আছে।
এরপরে আপনি দেখেন, এরপরে আমাদের কাছে ছোট ক্যামেরার ভিতরে যে আরও কিছু ক্যামেরা দেখেন, এই যে রিচার্জেবল ক্যামেরা।
তারপর ওই যে খুব সুন্দর ক্যামেরা আছে, রিচার্জেবল,
অনেকে বলে যে ভাই কারেন্ট চলে গেলে কি করবো, সেই ক্ষেত্রে আপনি এই ক্যামেরাটা নিতে পারবেন সাউন্ড সহ, অন্ধকারে দেখা যাবে, মাত্র মাত্র 3700। আজকের জন্য ডিসকাউন্ট 3390 টাকা, 3300 করে দিলাম যান, 3300।
3390 টাকা নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে।
আরেকটা দেখেন রিচার্জেবল, 2-3 ঘন্টা চার্জ থাকবে, এটা 2500 টাকা ছিল, আজকের জন্য 2350 টাকা, 2350 টাকা।
তারপর জি, 2350।
যারা নিতে চান এক্ষুনি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন।
ওকে,
এরপরে আপনি যারা কিনে চাচ্ছেন প্রবাস থাকেন বিদেশ থাকেন, মাছ চাষ করেন, ওয়াটারপ্রুফ, রাত্রের বেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, চুরি করে।
চুরি করে মাছ, চুর ধরার জন্য এই ক্যামেরাগুলা ইউজ করতে পারেন।
জি জি, স্পেশাল চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব।
দেখি তো ভাই স্পেশাল কি নিয়ে আসছেন? চুরের সাথে সাথে মুভ করবে এটা, মানে একদম সেন্সর ডিটেক্ট করে না?
জি, সাউন্ড সহ। জি জি, এই ক্যামেরাটার আগে প্রাইস ছিল 4200 টাকা, আজকের জন্য থাকছে 3790 টাকা।
আচ্ছা আচ্ছা, 4200,
790 টাকা।
3790 টাকা নিতে
সাউন্ড সহ কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। প্রবাস থাকেন বিদেশ থাকেন, রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, তাদের জন্য গরুর খামার, মুরগির খামার, যে কোনো খামার, গোডাউন বলেন, দরজার সামনে বলেন, নিতে পারবেন।
পারবেন। আচ্ছা জি,
এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটাও আপনার দরজার সামনে আপনারা দিতে পারবেন। অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, কথা বলবেন, ফ্রি কথা বলবেন। এটা প্রাইস ছিল 3500 টাকা, আজকের জন্য দিচ্ছি 3100 টাকা।
3500, 3100 টাকা নিতে
3100 টাকা। ওয়াটারপ্রুফ, পানি পড়লে আমার। এগুলো ওয়ারান্টি আছে, আপনি 1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারান্টি।
পারবেন।
আরেকটা দেখেন সিস্টেম, এটার ভিতরে জি একের ভিতরে দুই, একটা সোজা থাকবো, একটা ডানে বামে মুভ করবেন, একসাথে দুইটা, দিনে রাইতে কালার।
বাহ দারুণ, মানে দুইটা ক্যামেরা একসাথে।
এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা হচ্ছে যাদের ওয়াইফাই লাইন থাকে তারা নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটা পড়বে মাত্র 4200 টাকা, 200।
আচ্ছা, 4200 টাকা।
আরেকটা হচ্ছে যাদের ওয়াইফাই লাইন নেই, গরুর খামার, মুরগির খামার, 4G সিম সাপোর্ট, মানে সিম কার্ড দিবেন, ক্যামেরা অনলাইন হবে।
আচ্ছা, ক্যামেরা অনলাইন হবে।
জি, ওটা ছিল 5900 টাকা, আজকের জন্য 5200। নতুন বছর উপলক্ষে 5200 টাকা দিচ্ছি, 5200 মডেল হবে, 5200।
5200 টাকা নিতে পারবেন। ঠিক আছে, এরপর
ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ভাই, ছোট্ট ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, বড় ভিডিও হলেও অনেকে দেখে না ভাই। এই যে আরেকটা দেখেন, আমার কাছে দুইটা মডেল, এটার ভিতরে দুইটা মডেল।
আচ্ছা আরো কিছু কালেকশন দেখবো।
আপনি হয়তো বলবেন যে ভাই দুইটা মডেল কেন, একের ভিতর দুই। এটা একটা হচ্ছে মাত্র 1300 টাকা পড়বে, যে ওটা নর্মালটা, আর এটা পড়বে আপনার 1690 টাকা।
1300 টাকা,
একটা ক্যামেরা চারটা ক্যামেরার কাজ করবে, 4-5টা ভাগ হয়ে যাবে, সাউন্ড সহ ফ্রি কথা বলবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন, মাত্র 1690 টাকা।
1690 টাকা নিতে 1690 টাকা।
জি, আরেকটা দেখেন আপনার এই যে আমার হাতে একই মডেল সেম, বাবু ক্যামেরা বলো অনেকে, অত্যন্ত চমৎকার।
বাবু ক্যামেরা
তো এটার ভিতরে এই যে মডেলটা দেখতে পাচ্ছেন মাত্র 1190 টাকা, লোকাল প্রোডাক্ট, কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই।
1190 টাকা নিতে পারবে। ঠিক আছে,
অনেকে বলে ভাই আরেকখানে কম, সেই জন্য আমি বুঝলাম জাস্ট সেরেফ আপনার যদি আপনি বলেন যে ভাই আমি নেবো 1190 টাকা, নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি বলেন যে না ভাই আমার একটু ভালোটা দেন, ওয়ারান্টি গ্যারান্টি সহকারে ভালো প্রোডাক্টটা, তাহলে নিতে পারবেন। সিলিংয়ে দেন, ফ্রি কথা বলবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা, মাত্র 1550। এরপর আপনার এই যে ডুম আইপি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2690 টাকা, মাত্র 2690 টাকা।
জুম আইপি 2690 টাকা নিতে পারবে।
জি, আরেকটা ক্যামেরা দেখেন, এই যে রোবট, সিলিংয়ে দেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরান, এটা ছিল 2500 টাকা, 2500 টাকা, কিন্তু আজকের জন্য থাকছে 2290 টাকা, 2290 টাকা।
25, 2290 টাকার মধ্যে নিতে পারবে।
জি, 22 ক্যামেরা দেখেন, বাল্বের প্যাঁচানো হোল্ডার, অত্যন্ত চমৎকার।
জি, তো এই ক্যামেরাটা দিচ্ছি 2690 টাকা।
হোল্ডার ক্যামেরা বলে 2690।
জি, আরেকটা আছে বাল্বের সিঙ্গেল, এটার ভিতরে দুইটা মডেল, যেটা কম দাম ওটা পড়বে 1190 টাকা, আর যেটা ভালোটা এটা পড়বে আপনার 1590।
বারো 1190,
এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাইবেন।
1590 টাকা হলে নিতে পারবেন। ঠিক,
আরেকটা দেখেন 3 অ্যান্টিনা, অত্যন্ত চমৎকার, সিলিংয়ে দিবেন 4-5টা গোলাকারভাবে দেখা যাবে, দেখছে ইয়া দেখা যাবে, আপনি ঘুরান 4-5টাতে ঘুরান। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা,
1950 টাকার মধ্যে নিতে পারবেন।
1950। আরেকটা দেখেন রোবট 5 মেগাপিক্সেল, অনেকে বলে যে ভাই একটু 5, জি এটার প্রাইস দিচ্ছি মাত্র 2790 টাকা, মাত্র 2700।
তারপর 5 মেগাপিক্সেলের 2790 টাকা।
এছাড়া আপনি দেখেন যারা চাচ্ছেন আসলে এই যে ইমো, জি ইমো রেঞ্জার, তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা, 2490 টাকার মধ্যে।
গেমার রেঞ্জার 2 2490 টাকার মধ্যে নিতে,
আরেকটা আছে এই যে রেঞ্জার, এটা পড়বে আপনার 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা,
আরেকটা হচ্ছে এইচবেস, এটাও পড়বে আপনার 2400 টাকা, 2400 টাকার 2400 টাকা।
2400 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে।
এরপরে আপনি দেখেন আরেকটা মোস্ট পপুলার এই যে ডুম আইপি, অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরান, কথা বলবেন, কথা শুনে যাবে। এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মাত্র 3190 টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট অবশ্যই যাচাই করবেন।
3190 টাকা। ঠিক আছে। তারপর
এরপরে আরেকটা দেখেন বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে, বাল্বের প্যাঁচানো হোল্ডার, একটা ক্যামেরা সোজা থাকবে, দেখেন সোজা থাকবে, আরেকটা ক্যামেরা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, কথা বলবেন, ফ্রি কথা বলবেন।
খুব সুন্দর,
এটা প্রাইস ছিল 3500 টাকা, 500 টাকা।
3500 টাকার মধ্যে নিতে পারবেন, 190 টাকার মধ্যে নিতে পারবেন।
আজকের জন্য মাত্র 3190 টাকা, মাত্র 3190 টাকা। এটার ভিতরে আরেকটা মডেল দেখেন, এটাও ডুয়াল লেন্স, একটা সোজা থাকবো, একটা ডানে বামে ঘুরাবেন, এটা পড়বে 2490 টাকা, 2490 টাকা।
আচ্ছা, 2490 টাকা।
এটার ভিতরে আরেকটা আছে 2000 টাকা পড়বো।
ওকে, 2000 টাকা। আচ্ছা
জি, এরপরে আরেকটা দেখেন রোবট ডুয়াল লেন্স, যারা খামার টামার করেন একটা সোজা থাকবে, একটা ডানে বামে ঘুরাইবেন।
আচ্ছা,
এটা ছিল আপনার 3500, আজকের জন্য দিচ্ছি 3190 টাকা, 190 টাকা।
3190।
দিনে রাইতে কালার থাকবে, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
আরেকটা হচ্ছে 4G SIM support, 4G SIM support,
4G সাপোর্টের। আচ্ছা,
একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডাইনে বামে ঘুরে ফিরেই দেখবেন ভাই। ছোট্ট ভিডিওতে তো ভাই সব বলা সম্ভব হয় না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
এটার প্রাইস ছিল 3990 টাকা, আজকের জন্য দিচ্ছি 3690 টাকা, 690 টাকা।
3990 টাকা, 690 টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ছোট্ট ভিডিওতে কিন্তু সব কিছু আমরা দেখাতে পারি না, তো সেই জন্য আমি সাজেশন করবো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করুন, কীরকম ক্যামেরা আপনারা নিতে চান। অবশ্যই অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন, আমার কাছ থেকে নেন সেটা বড় কথা। বিশেষ করে প্রবাসী ভাইরা চিন্তা ভাবনাতে থাকেন কোথা থেকে নেবেন। আমি জানি ভাই বিদেশে আমিও ছিলাম, দীর্ঘদিনে সৌদি আরব ছিলাম, অনেক কষ্ট হয় ভাই। তাই আমি সাজেশন করবো প্রবাসী ভাইদেরকে প্রোডাক্ট কেনার আগে যাচাই করুন, কারণ আমাদের দেশে কিন্তু অসাধু ব্যবসায়ী থাকে যারা কিনা আপনার নকল প্রোডাক্ট দেখতে একই নাম দেয়, অথচ প্রোডাক্ট ভালো না।
এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে হলে আপনারা অবশ্যই চলে আসতে হবে future IT and gadget, Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলায় 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই, মোবাইল নাম্বার 01601906009। অবশ্যই চশমা ক্যামেরাটার কথা বলবেন না, অবশ্যই রিবন ক্যামেরাগুলোর কথা বলবেন না, অবশ্যই ফাইনাল খেলা হবে, অবশ্যই Desi Vlogs 24-এর সাবস্ক্রাইব করে দেবেন, এটা কিন্তু দেখতে ভুলবেন না।
অবশ্যই যুগের সাথে এবার হবে ফাইনাল খেলা। 24 সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর আগের বারও অনেক রেসপন্স পাইছি আপনাদের দোয়ায়, 3Mও গেছে, তো তাই আমি বলবো দেশি ব্লগসের সাথে থাকবেন সবসময়।